আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, রেসিপি ভিডিও। আজকে বানাবো পচা ডিম দিয়ে পুডিং। তো চলো দেরি না করে কাজগুলো শুরু করে দিই। পচা ডিমের পুডিং কে কে খাবে? তো দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য। তো আমি দুধটাকে আগে বসিয়ে দিয়েছি, কারণ মেন হচ্ছে গিয়ে দুধ আর হচ্ছে গিয়ে ডিম। তো দুধ ডিম ছাড়া তো পুডিং সম্ভবই না। তো আমি দুধটাকে সুন্দরভাবে ঠান্ডা করে নিয়েছি। আর আজকে তৈরি করব হচ্ছে গিয়ে সেই ভাইরাল সেমাই পুডিং। তো আমি দুধটাকে আগে ডিম দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। তো কথার হচ্ছে গিয়ে আমি যখন ডিমটাকে ফাটাতে গিয়েছিলাম তো দেখলাম একটা ডিম নষ্ট বের হয়েছে। তো যাই হোক, সেটা বড় কথা না, কথা হচ্ছে গিয়ে পুডিং বানাতে হবে। আমাদের মেন ফোকাস হচ্ছে গিয়ে পুডিংয়ের দিকে। তো ডিম একটা নষ্ট হয়েছে, তাতে কি হয়েছে, আরও তো আছে, সেগুলো দিয়ে বানাতে হবে। যে দুইটা ডিম ছিল সেই দুইটা ডিম দিয়ে আমি পুডিং বানিয়ে ফেললাম। আর তোমরা দেখেছিলে যে আমি এখানে সামনে দুইটা ডিম নিয়েছিলাম। আসলে আমি দুইটা ডিম দিইনি, আমি একালি ডিম নিয়েছিলাম, কিন্তু তার মধ্যে একটা ডিম নষ্ট পড়েছে। তো যাই হোক, ডিম দিয়ে চিনি দিয়ে সুন্দরভাবে আগে দুধটাকে ফেটিয়ে নিতে হবে, কারণ একটু পরিমাণ ডিমের লাংস থাকলে, সাদা অংশটা যদি একটু থাকে তাহলে ডিমটা দুধটা কিন্তু ভালোভাবে জমে উঠবে না। তো দুধটাকে ভালোভাবে জমানোর জন্য কিন্তু ডিমটাকে ভালোভাবে ফেটানো হবে। আর দেখতেই পাচ্ছ ডিমটার কী অবস্থা, ঘরটা পুরো দুর্গন্ধে ভরে গিয়েছিল। তো যাই হোক, আমরা আবার সেই পুডিংয়ের যেই মেন কোর্স সেটাতে আমরা ফোকাস করি, তাই না? চলো হচ্ছে গিয়ে সেকেন্ড ধাপ। তো সেকেন্ড ধাপে আমাদের জন্য কি আছে? সেকেন্ড ধাপে হচ্ছে গিয়ে, না সরি থার্ড ধাপ, এটা হচ্ছে গিয়ে ক্যারামেল তৈরি করতে হবে। চিনি দিয়ে যদি কেউ চাও সামান্য পরিমাণ পানি দিতে পারো, আর যদি না চাও চুলা ডিম দিয়ে লো ফ্লেমে রেখে সুন্দরভাবে একটা কালারফুল চিনির একটা কালার, আলাদা রকম একটা কালার আনতে পারো, যেটা দেখে জিভের সাথে সাথে জল চলে আসবে। আর তার সাথে আমি কড়াইতে পানি বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। তো এখানে আমি ফেটানো দুধ আর ডিম নিয়ে নিয়েছি, ক্যারামেল নিয়ে নিয়েছি, সাথে আছে সেমাই। তো এখন আমি ক্যারামেলটার উপরে সেমাই দিয়ে দেবো, সুন্দর করে দিয়ে দিব যাতে সেমাইটা ক্যারামেলের সাথে লেগে যায় আর দুধের সাথেও যাতে সুন্দরভাবে হয়ে ওঠে। তো আমি এখানে তিনবার দিয়েছি, তোমরা আন্দাজ করে নিও আমি কতটুকু দিয়েছি। আমি কিন্তু বাটির সম্পূর্ণ সেমাইটা দিয়ে দিইনি। তো আমার সেমাইটা দেওয়া হয়ে গেছে। আর অল্প একটু হয়তো সাইড দিয়ে দিয়ে দেবো, কারণ ওই যে ফাঁকা জায়গাটা দেখা যাচ্ছে সেখান দিয়ে দিয়ে দেবো। এখন দুধটাকে আস্তে আস্তে ঢেলে দেবো। তো কেমন হলো আমার পচা ডিমের পুডিংটা? তো সামনে তো আরও আছে, চলো যেহেতু আমি পানিটা বসিয়ে রেখেছি সেটা ফুটছে, আর যেই সেমাইগুলো ভেসে উঠেছে সেগুলো একটু চামচ দিয়ে নাড়া দিয়ে নিচে বসিয়ে দেবো যাতে উপরে না উঠে যায়। তাহলে জিনিসটা হবে কি, দেখা যাবে ওটা সেমাইটা উপরে থাকবে, দুধটা নিচে নেমে যাবে। আর দুধ তো সেমাই তো দুধ টেনে নেয়, তো তখন পুডিং আর গরম পানিতে দেওয়া লাগবে না, এইভাবেই পুডিং হয়ে যাবে। তো সেটা তো আর পুডিং হয় না। তো এখন যাতে ভাপটা বাইরে চলে না আসে এর জন্য আমি উপরে একটা ভারী কিছু দিয়ে দিয়েছিলাম। এখন একটু উঠিয়ে দেখে নিই যে আসলে কি অবস্থা। তো দেখতেই পাচ্ছ কিছুটা জমেছে, মাঝখানে কিন্তু কিছুটা জমাট বাঁধা বাকি। তো আরও বিশ মিনিটের জন্য আমি রেখে দেবো। আমার কিন্তু অলরেডি বিশ মিনিট হয়ে গেছে। আদারওয়াইজ তুমি তোমরা চল্লিশ মিনিট কিংবা পঁয়ত্রিশ মিনিট ধরে রাখবে। তো আমার পুডিংটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আর একটু সময় লাগবে, দশ পাঁচ মিনিট লাগতে লাগলেও পারে। তো আমি নামিয়ে ফেলেছি পুডিংটা, দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে। তো আমি এটাকে ঠান্ডা করার জন্য কিছুক্ষণ পর্যন্ত ফ্যানের নিচে রাখবো, তারপর আমি এটাকে নর্মাল ডিপে ফ্রিজে রাখবো। তার কারণ হচ্ছে কি, যখন পুডিংটা ঠান্ডা হবে সেটা খাওয়ার মজাটাই আলাদা। তো আমি পুডিংটাকে বের করে নিয়েছি, আর তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণ জমে গেছে। আর যখন আমি ছুরিটাকে ঘোরাবো তখন বুঝতে পারবে যে সাইড থেকে কি পরিমাণ ছেড়ে দিয়েছে। দেখতেই পাচ্ছ আমার কিন্তু একটুও কষ্ট করতে হচ্ছে না, সাইড থেকে খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। এর জন্য গরম পুডিংটাকে ঢালতে গেলে কিন্তু ওটা ব্যালেন্স নষ্ট হয়ে যায়, এই জন্য গরম গরম ঢালা যাবে না, এটা ঠান্ডা করে তারপর ঢালতে হবে। তো টেনটেনা দেখতে পাচ্ছ কেমন সুন্দর হয়েছে পুডিংটা। তো নষ্ট ডিম দিয়ে কি এখন থেকে পুডিং বানাবে নাকি? তো পুডিং কিন্তু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা কালারফুল হয়েছে। আর দেখতে কিন্তু জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি বলবো, নিজের হাতের রান্না নিজেই প্রশংসা করে কুলাতে পারছি না। তো দেখিয়ে দিলাম নষ্ট পুডিং দিয়ে কীভাবে ডিম পুডিং তৈরি করতে হয় ডিম দিয়ে। তো চলো আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।